আর আমরা এখন চলে আইছি লাউ ছড়া, লাউয়া ছড়া আর কি, যাই হোক লাউয়া ছড়া।
একটা বিষয় সবাই রে বলি, এ জায়গায় আমরা যখনই এই ঢুকেছি সাথে সাথে এখানে সিম টিম বন্ধ হয়ে গেছে, কোনো নেটওয়ার্ক নেই।
আপনারা পথে যাওয়া আসার ভেতরে এই কটা বান্দরের সঙ্গে দেখা হবে।
এই দুষ্টুরা।
আরে বান্দর কটা খুব বেশি খারাপ না, মোটামুটি ভালোই। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। বরাবরের মতন আজকেও নতুন একটা ভ্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি তোমার মাঝে। তোমরা জানো যে আমি অনেক ঘুরতে ভালোবাসি, আমি পাহাড় প্রেমী মানুষ, আমি ভ্রমণ প্রেমী মানুষ, এতে কোনো সন্দেহ নেই।
প্রিয় বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগেই আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজাইয়ে আমার পাশেই থাকবেন, কারণ পরবর্তী ভিডিও নোটিফিকেশনটা যেন সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়।
সিলেট শহরটা তোমাদের কাছে পূর্ণ হলেও আমার কাছে কিন্তু নতুন, তাই আমার খুব ভালো লাগে। আমি চারিদিকে তাকাই তাকাই দেখি। আর আমরা এখন চলে আইছি লাউ ছড়া, লাউয়া ছড়া আর কি, যাই হোক লাউয়া ছড়া। এখানে আমি শুনেছি যে একটা পাহাড় আছে, পাহাড়ের ভেতরে ঝর্ণা আছে, অনেক জীবজন্তুর পশু পাখি আছে। আমি সেটা শুনেছি আর কি, শুনে সেটা দেখার জন্যই আমরা সবাই দল বেঁধে চলে আইছি। তো আমরা এখন এই যে উদ্যানের সামনে গেটে এখন ফটোশ্যুট চলতেছে, সবাই ছবি তুলতেছে। আমরা এখন ভেতরে ঢুকবো। তা
আমরা এখন এই পার্কের ভেতরে ঢুকবো, তো টিকিট কাটতে গেছে, আমরা এখন এর ভেতরে ঢুকে দেখাবো যে কি কি আছে, আপনারা ভিডিওটা দেখতে থাকেন। তো দর্শক, আমরা এখন আসি হচ্ছে শ্রীমঙ্গল পার্কের ভিতরে। তো সামনের দিকে আমরা যাব, আরও গিয়ে দেখাবো যে কি কি রয়েছে। তো আজকে মানে শুধু ভিউটা দেখেন যে কত সুন্দর লাগতেছে। আরও মানে আমি ঘুরতে ভালোবাসি, সেটা আপনারা ভালো করে জানেন যে আমার ঘুরতে খুব ভালো লাগে, তার ভেতরে কোনো সন্দেহ নেই। এখন আমরা আট নয় জন আইছি একসাথে, তো আমরা সামনের দিকে যাচ্ছি, সামনের দিকে গিয়ে দেখবো কি কি আছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন। একটা বিষয় সবাই রে বলি, এ জায়গায় আমরা যখনই এই ঢুকেছি সাথে সাথে এখানে সিম টিম বন্ধ হয়ে গেছে, কোনো নেটওয়ার্ক নেই, টোটালি সব বন্ধ। আর পরিবেশটা একেবারে ঠান্ডা পরিবেশ, কোনো গরম নেই। দেখতেই পাচ্ছেন যে রোদির কিন্তু কোনো ছায়া নেই। হ্যাঁ, আর শুধু রাস্তাঘাটগুলো একটু দেখেন, পাহাড়ের, আমরা পাহাড়ের ভেতর দিয়ে যাচ্ছি। হ্যাঁ, রাস্তা কেটে, পাহাড় কেটে রাস্তা করা।
আমরা প্রায় আধা ঘন্টা ধরে হাঁটতেছি, হাঁটতে হাঁটতে বেশ জঙ্গলের মাঝখান বরাবর চলে আইছি।
মোবাইল টোবাইল নিয়ে আবার দৌড় মারবে না তো? এই বেটা, এই মেয়ে চাও,
তো আসতেই পথে বান্দর মামার সাথে দেখা। এ জায়গায় অনেকগুলো বান্দর আছে, তো তারা কলা চাচ্ছে।
তোমার কি শরীর খারাপ?
আর একটা বিষয় হচ্ছে, আমি অনেক জায়গায় দেখেছি, রাঙামাটি দেখেছি, আমি ইন্ডিয়ায় ভ্রমণ করেছি, ইন্ডিয়ায়ও দেখেছি, তারা মোবাইলে মোবাইলে ছবি তুলতে গেলে হাতের তো মোবাইল নিয়ে দৌড় মারে।
এদিকে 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 ফাঁকা রাস্তা দিয়ে আমরা
তো এ জায়গায় কিন্তু বান্দর কটা দেখলাম অনেক ভালো সভ্যতা আছে আর শিক্ষিত বান্দর। হুম, ওরা আমি দেখলাম যে ওকে কাছে আমি ভিডিও করতে গেছি, কিন্তু ওরা আমার মোবাইলটা নেয়নি। তো যাই হোক, হাঁটতে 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 বেশ অনেক দূর চলে আইছি। হাঁটতেছি, তা শুধু যত দূর আগাচ্ছি শুধু জঙ্গল জঙ্গল আর জঙ্গল। তো যাই হোক, আমাদের এ জায়গায় নাকি একটা আদিবাসী গ্রাম আছে, তারপরে এর ভেতরে নাকি ঝর্ণা আছে, সেই খোঁজেই আমরা জঙ্গলের ভেতর দিকে হাঁটতেছি। তো দেখা যাক এই হাঁটা কত দূরে গিয়ে শেষ হয়।
গভীর অরণ্যর ভেতর দিয়ে
আমরা বহুত ভেতরে গভীর জঙ্গলের ভেতরে চলে আইছি। তো কখন আমি সেই ঝর্ণা পাবো, কখন সেই আদিবাসী গ্রাম পাবো এখনও বুঝতে পারতেছি না। তো হাঁটতে হাঁটতে বেশ কিছু দূর গিয়ে দেখলাম যে পানির স্রোত বসছে, মানে আশেপাশে হয়তো ঝর্ণা পাওয়া যেতে পারে, কিন্তু আমরা সেদিকে এগোলাম না, কারণ দু চোখ যতদূর যায় আমরা এখনও ঝর্ণার খোঁজ মিলেনি।
আদিবাসী খুঁজতে খুঁজতে আমরা আদিবাসী হয়ে যাই কি?
তো আদিবাসী গ্রামটা দেখবো বলে এগোচ্ছি এগোচ্ছি, তো দেখি কতদূর এগুন যায়, একটু যাই দেখি বহুত ভেতরে আমরা চলে আইছি জঙ্গলের। একেবারে ক্লান্ত, আমি ক্লান্ত হয়ে গেছি যে কোথায় আদিবাসী, কনে কি ঝর্ণা নেই, কোনো আদিবাসী গ্রামও আমরা খুঁজে পাচ্ছি না।
এই লন উপরে যাই। এই ওই যে
শুধু যত দূর ভেতরে যাচ্ছি গভীর জঙ্গলের ভেতরে ঢুকতেছি, তাছাড়া আর কিচ্ছুই না। তো আমাকে রফিক ভাই একটু পাহাড়ে ওঠার চেষ্টা করতেছে যে ওপরেতে দেখি, পাহাড়ের ওপরে উঠে দেখি যে আশেপাশে কিছু দেখা যায় কি, কিন্তু সে উঠতে উঠতে মাঝপথে উঠেই তার অবস্থা খারাপ। সে আবার ব্যাক পিছনে, আর যাওয়া যাবে না বেশি দূর। সে ঘুরে চলে এসেছে যে না, আমার দ্বারা আর ওটা সম্ভব না।
আপনারা শ্রীমঙ্গল যারা লাউয়াছড়ায় আসেন, এটা একটা পিকনিক স্পট, এখানে অনেক লোক আসে আমি দেখেছি। তো আসলে কেউ এর ভেতরে ঢুকবেন না, কারণ এর ভেতরে জঙ্গল ছাড়া কিছু নেই। শুধুমাত্র আপনারা পথে যাওয়া আসার ভেতরে এই কটা বান্দরের সঙ্গে দেখা হবে।
এই দুষ্টুরা
আরে বান্দর কটা খুব বেশি খারাপ না, মোটামুটি ভালো। এই বান্দর কটার সাথে ছাড়া আপনার আর কারোর সাথে দেখা হবে না। আমরা অনেক মানুষ এর ভেতরে ঢুকতেছে বলে আমরাও তার গা দেখা দেখি ঢুকেছি, কিন্তু ঢুকিয়ে এর ভেতরে শুধু জঙ্গল ছাড়া আমার গা আর কিচ্ছু পাইনি, কিচ্ছু মেলেনি, কিচ্ছু দেখতে পারিনি। এক একজনের টিকিট নিয়েছে পঞ্চান্ন টাকা করে। তো আপনারা যারা শ্রীমঙ্গল আসবেন ঘুরতে, আপনার সাবধান করে দিচ্ছি, কেউ এর ভেতরে ঢুকবেন না।
আমার কলার মধ্যে
লাউয়াছড়া জাতীয় উদ্যান, এর ভেতরে কেউ ঢুকবেন না, আপনাদের টাকাটা অযথাই যাবে, একদম ফাও।